আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। আগামীকাল থেকে বিমানবন্দরে নতুন নিয়ম চালু করছে মালয়েশিয়া। বাংলাদেশি সহ ৬০ অভিবাসীকে ফেরত পাঠালো মালয়েশিয়ার কেদা ইমিগ্রেশন। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর শর্ত তুলে দেওয়ার দাবি বায়রার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের B2B agent কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
আগামীকাল থেকে যাত্রীদের দেশে পৌঁছানোর আগে তাদের তথ্য যাচাই বাছাই শুরু করছে মালয়েশিয়া সরকার। অ্যাডভান্স প্যাসেঞ্জার স্ক্রিনিং সিস্টেম বা এপিএসএস নামে নতুন এই উদ্যোগের প্রথম ধাপ শুরু হচ্ছে ১০টি আন্তর্জাতিক এয়ারলাইন্সকে নিয়ে। এর মধ্যে রয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্স, ভিয়েতনামের ভিয়েতজেট এয়ার, সংযুক্ত আরব আমিরাতের এমিরেটস, সিঙ্গাপুরের স্কুট এবং বাংলাদেশের ইউএস বাংলা এয়ারলাইন্স। স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এক বিবৃতিতে জানান, প্রথম ধাপে গৃহীত উদ্যোগের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইমিগ্রেশন বিভাগ এবং সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা যৌথভাবে এয়ারলাইন্সগুলোর সঙ্গে পরীক্ষামূলকভাবে কাজ করবে। কার্যকারিতা মূল্যায়নের পর ২০২৬ সালের মার্চ থেকে এটি সব আন্তর্জাতিক ফ্লাইটে সম্প্রসারিত হবে। মন্ত্রী বলেন, এপিএসএস চালুর মাধ্যমে যাত্রীর তথ্য দেশটির প্রবেশপথে পৌঁছানোর আগেই যাচাই করা হবে। এতে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি আগে থেকে শনাক্ত করা সম্ভব হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবে। এটি জাতীয় নিরাপত্তা জোরদারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও বলেন, এ প্রকল্প মালয়েশিয়ার নিরাপত্তা ব্যবস্থাকে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করতে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। এটি ইমিগ্রেশন নিয়ন্ত্রণ ব্যবস্থার সংস্কার কার্যক্রমের অংশ, যার মাধ্যমে উচ্চ ঝুঁকিপূর্ণ যাত্রীদের আগেই শনাক্ত করা যাবে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। সাজার মেয়াদ শেষ হওয়ার পর আটক ৬০ জন অবৈধ অভিবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। বৃহস্পতিবার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ ব্যবহার করে এই প্রত্যাবাসন প্রক্রিয়া সম্পন্ন হয়। ফেরত পাঠানো এই ৬০ জনের মধ্যে ৫৬ জন পুরুষ এবং ৪ জন নারী। তারা সবাই কেদার বেলান্তিক ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে আটক ছিলেন। প্রত্যাবাসন হওয়া কর্মীদের মধ্যে বাংলাদেশি ছাড়াও Indonesia, Pakistan, Nepal, Laos, Spain, Hong Kong এবং ভিয়েতনামের নাগরিক রয়েছেন। এই অভিবাসীরা মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ সালের বিভিন্ন ধারা লঙ্ঘনের অপরাধে দোষী সাব্যস্ত হন। তাদের অপরাধগুলোর মধ্যে বৈধ পাসপোর্ট বা পারমিট ছাড়া দেশে প্রবেশ করা, নির্ধারিত সময়ের বেশি অবস্থান করা বা ওভারস্টে করা এবং নিজ শাস্তি ভোগ করার পরই তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। এ প্রত্যাবাসন কার্যক্রমের নেতৃত্ব দেন টিপিপিআই নূর ইশাক বিন হামজা। তাকে সহায়তা করেন অন্যান্য পদের আরও ৮ জন কর্মকর্তা। কেদা ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অবৈধ অভিবাসী প্রত্যাবাসন কার্যক্রম তাদের চলমান নজরদারি ও প্রয়োগমূলক কার্যক্রমের একটি অংশ। মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠানোর জন্য যেসব শর্ত দেওয়া হয়েছে তা তুলে নেয়ার দাবি জানিয়েছেন জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন Bangladesh Association of Recruiting Agencies BAYRA। বৃহস্পতিবার বিকেল এসব শর্তকে অযৌক্তিক এবং উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক বর্ণনা করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুলকে স্মারকলিপি দিয়েছেন তারা। এতে সই করেছেন বায়রার সাবেক সভাপতি এম.এইচ. সেলিম, জ্যেষ্ঠ সহসভাপতি রিয়াজুল ইসলাম, যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম, আকবর হোসেন মঞ্জু, নির্বাহী সদস্য কামাল উদ্দিন, ক্রীড়া বিনোদন ও সাংস্কৃতিক সচিব রেহেনা পারভিন। এর আগে বুধবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় জানায়, মালয়েশিয়ার দেয়া ১০টি শর্ত পূরণকারী দেশের সব রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠানোর জন্য তালিকাভুক্ত হয় সেই অনুরোধ জানাবে বাংলাদেশ। এজন্য শর্ত পূরণের সক্ষম সব এজেন্সিকে আগামী ৭ নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে। শর্তের মধ্যে ১০,০০০ বর্গফুটের অফিস, ৫ বছরের অভিজ্ঞতা, ৫ বছরে ৩,০০০ কর্মী পাঠানোর অভিজ্ঞতা, ৩ বছর ধরে ব্যবসা পরিচালনা করা, ৫ নিয়োগকর্তার প্রশংসাপত্র, নিজের নামে প্রশিক্ষণ কেন্দ্র থাকার মতো বিষয় রয়েছে।